তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিএফসিকে নিয়ে। তো বিএফসি একজন সেরা ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে। তো কোন ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গ্রেগ স্টুয়ার্টকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার মেইন পজিশন হলো অ্যাটাকিং মিডফিল্ডার। তো গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে মোহনবাগান সুপার জায়ান্টের এই বছরই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা সকলেই জানো, তো মোহনবাগানের ম্যানেজমেন্ট এই প্লেয়ারের সঙ্গে কিন্তু আর কিন্তু কন্ট্রাক্ট বাড়াবে না। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই গ্রেগ স্টুয়ার্টকে দলে নিতে চাইছে ISL এর ক্লাব চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি এই গ্রেগ স্টুয়ার্টকে একটা কিন্তু ভালো কিন্তু অফার করেছে। তো এখন এটাই দেখার বিষয়, গ্রেগ স্টুয়ার্ট চেন্নাইন এফসিতে যোগ দেয় নাকি তার দেশের কোনো ক্লাবে ফিরে যায়। তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই গ্রেগ স্টুয়ার্ট যদি ISL থেকে যায় তাহলে কীরকম হবে। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো সেই প্লেয়ারটা হলো এফসি গোয়ার প্লেয়ার নিম দর্জি তামাং। তো এই নিম দর্জি তামাংয়ের বয়স হলো 29 বছর। তো ভারতীয় সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ার। তো সেন্টার ব্যাক পজিশন ছাড়াও রাইট ব্যাকে কিন্তু খেলতে পারে এই নিম দর্জি তামাং। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 80 লাখ টাকা। তো বর্তমানে এফসি গোয়ার সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে। তো এফসি গোয়ার সঙ্গে এই নিমদর্জি তামাংয়ের 2026 সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো 2026 সাল পর্যন্ত চুক্তি থাকা সত্ত্বেও ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে দলে নিতে চাইছে পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত তুলে নিতে পারে নাকি। তো এই নিমদর্জি তামাং যথেষ্ট ভাই ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার, যথেষ্ট ভালো মানের কিন্তু ডিফেন্ডার। তো এই প্লেয়ারের ব্যাপার যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.